খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গত তেইশ নভেম্বর ফুসফুস এবং শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়ে তিনি ভর্তি হন এবং গত পরশুদিন রাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে ঘোষণা ঘোষণা করা হয় এবং তারপর থেকে কিন্তু হাসপাতালে এসএসএফ থেকে শুরু করে পিজিআর এর সদস্যরাও হাসপাতালে সার্বক্ষণিক বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় রয়েছেন এবং গতকালকে রাতে তিন বাহিনীর প্রধান, সেনা সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান এসে কিন্তু খালেদা জিয়ার সার্বিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং গত পরশুদিন রাতের বেলা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এখানে এসেছেন এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি কথা বলেছেন এবং সেই সাথে নিরাপত্তা বিষয় নিয়ে তিনি আসলে কথা বলেছেন। এবং আজকে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে যে এভারকেয়ার হাসপাতালের যে ফাঁকা যে মাঠ আছে, মাঠটি রয়েছে সেখানে কিন্তু বিমান বিমান উড্ডয়ন করবে এবং এতে যাতে কেউ যাতে না ঘাবড়ায় সেই বিষয়ে বলা হয়েছে। যেহেতু রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বেগম খালেদা জিয়াকে ঘোষণা করা হয়েছে, তারপরে থেকে কিন্তু এখানে যারা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন তাদের নিরাপত্তা যারা নিয়োজিত থাকেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে সকাল থেকে বিডিআর থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে পুলিশ এবং সাদা পোশাক গোয়েন্দা গোয়েন্দা পুলিশ এবং এসএসএফ পিজিআর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আমি এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি নেতাকর্মীরাও আসছেন। আমি একটু কয়েকজনের সাথে কথা বলি। এখানে কেন আসছেন?
আসছিলাম এই যে খালেদা জিয়ার দেখার জন্য, তো উপরে গেছিলাম, তো হয় নাই, ঢুকতে দেয় নাই আর কি। আমি এবারকার স্টাফ স্টাফের এক ড্রাইভার, আমি অফিসের ড্রাইভার আমি। তা
তো আপনার কাছে কি মনে হয় বেগম জিয়া সুস্থ হয়ে আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে আসবেন?
ইনশাল্লাহ সুস্থ হবে ইনশাল্লাহ।
দেশবাসীর দোয়া কি বিফলে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ যাবে, দোয়া লাগবে কাজে।
আপনার কাছে কি মনে হয়?
জি, আমার আমাদের আমরা কামনা করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আমরা সকাল থেকে আজকে কয়েকদিন আমরা এখানে এই অপেক্ষা করতেছি। আসলে আমাদের ভাষা বলার কিছু নাই। আমরা এখানে অক্লান্ত পরিশ্রম করে এখানে দাঁড়িয়ে থেকে না খেয়ে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে অধীর অপেক্ষা করতেছি। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। দেশবাসী ওনার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তারেক রহমান আরো আগে দেশে আসতে পারতেন কিনা বলে আপনার কাছে কি মনে হচ্ছে?
এগুলা দলীয় সিদ্ধান্ত, হয়তো উনি দলের সিদ্ধান্ত উপেক্ষা করা আর খালেদা জিয়ার সার্বিক বিষয়টার বিবেচনা করিয়া হয়তো যে কোনো সময় দেশে আসতে পারেন, এটাই আমরা মনে করি।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে যত এখানে যতই বেলা বাড়ছে ততই বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি ততই আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু আসলে তাদের যে নেত্রী তাদের যে নেত্রী রয়েছে তার তাদের সাথে একটু আমরা একজন বিএনপির সাবেক এমপি রয়েছেন তার সাথে,
উনি উনি এমপি সাহেব, সাবেক এমপি সাহেব। এবং এবার ধানের শীষের মনোনীত প্রার্থী কুষ্টিয়া পঁচাত্তর এক দৌলতপুর রেজা আহমেদ বাচ্চু মোল্লা।
আচ্ছা আমরা একটু ওনার সাথে কথা বলি।
দেশের এই ক্রান্তিকালে বেগম জিয়ার সুস্থতা আপনি কতটুকু জরুরি মনে করছেন?
অত্যন্ত জরুরি বাংলাদেশের জন্য। বেগম খালেদা জিয়া সুস্থতা এবং বেঁচে থাকা বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি।
অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পনেরো মাস পরে বেগম জিয়াকে এই মুহূর্তে ভিভিআইপি ঘোষণা করা, এটা এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা সরকারের ব্যাপার।
জি, ধন্যবাদ। দর্শক ধন্যবাদ। দর্শক, আসলে আমরা কথা বলছিলাম বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এক এক সাথে কথা বলছিলাম এবং তারা কিন্তু সবাই আসলে এখানে কিন্তু দল থেকে বলা হয়েছে যে কাউকে কিন্তু আসলে ভেতরে ঢুকতে নিষেধ করা হয়েছে এবং যারা কিন্তু বাইরে থেকে মানে খোঁজ খবর নিচ্ছেন বেগম খালেদা জিয়ার এবং তারা বলছেন যে তাদের নেত্রী দ্রুত সুস্থ হয়ে আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনে তাদেরকে তাদের সাথে তাদের সাথে তাদের সাথে কাজ করবে, তাদেরকে দিক নির্দেশ দিক নির্দেশনা প্রদান করবেন। এবং আসলে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখনো কিন্তু আসলে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। আরো বেশ কয়েক প্লাটুন, বেশ কয়েক গাড়ি পুলিশও আসছেন এখানে। সেই সাথে এখানে যেই নিরাপত্তা ব্যবস্থাটি ছিল সেটি কিন্তু দিনের থেকে রাতে আরো কড়াকড়ি করা হয়েছে। গত দুই দিন আমরা এখানে সংবাদ সংগ্রহ করেছি। গত দুই দিন যেমন আমরা এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে আমরা যেতে পারতাম, এখন গতকালকে থেকে কিন্তু আসলে এখন এই এই ব্যবস্থাটি সম্পূর্ণভাবেই তাকে তুলে দেওয়া হয়েছে, যেহেতু রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে দর্শক, যে কথাটি আসলে বলার জন্য বলবো, আসলে এখানে এসএসএফ এর পক্ষ থেকে এখানে আসলে বিমান বাহিনী এসএসএফ এর পক্ষ থেকে এখানে আসলে হেলিকপ্টার ল্যান্ড করানো হবে, যাতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেসব সুযোগ সুবিধা পায় সেগুলো কিন্তু তিনি তিনি পাবেন এবং পুলিশের সদস্যরাও কিন্তু যত যত যথাসম্ভব তারাও কিন্তু তারাও কিন্তু রয়েছেন এখানে, যাতে করে এই হাসপাতালের অন্য রোগীদের সাথে অন্য রোগীদের রোগীরা ব্যতীত এবং তাদের তাদের স্বজনরা ব্যতীত অন্য কেউ যাতে হাসপাতালের ভেতরে প্রবেশ করতে যাতে না পারে। এবং দর্শক, আমি একটু আপনাদেরকে আমি একটু আপনাদেরকে একটু দেখানো দেখানোর চেষ্টা করছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য যেটি জানানো সেটি জানানোর চেষ্টা করছি। এখানে আসছেন, ওখানে অনেকে অফিস শেষ করে অফিস শেষ করে আসছেন। এখানে আসলে সেলফি তোলা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন? এখানে বেগম জিয়া অসুস্থ, হাসপাতালে ভর্তি।
অ্যাকচুয়ালি সেলফিটা হলো যেটা মনের সান্ত্বনা। আমি যে আসছিলাম, কারণ আমি ওনাকে তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেস টু ফেস দেখতে পাচ্ছি না, যে আমি ওনার এই হাসপাতালের সম্মুখে আসছি, ওনাকে ফিল করছি, উনি দেশ মাতা, এই দেশের গণতন্ত্রের ই উনি প্রতিষ্ঠা করেছেন। সবকিছু চিন্তা করে ওনার জন্য সত্যিই খারাপ লাগে, এই জন্য আর কি ওনার কাছে এসে নিজেকে মানে জানানো যে আমি আছি মা।
দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া একজন প্রবীণ রাজনীতিবিদ, এখন ওনার সুস্থতা আপনি কতটুকু মনে করছেন?
ওনাকে সুস্থ থাকা আমি মনে করি দেশের জন্য দরকার। দেশের জনগণ, সারা বাংলাদেশের জনগণ ওনার জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং অনেকেই বলেছেন যে তার জীবনের বিনিময়ে হোক তাকে সুস্থ করে দেওয়া। আমিও চাই একজন দেশ মাতা হিসাবে দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্রের একজন মানে মডেল হিসাবে ওনাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমরা যেন আবার এই দেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারি, সেই সহযোগিতা ওনার কাছ থেকে আমরা চাবো।
আপনি একজন শিক্ষিত মানুষ, অন্তর্বর্তী সরকারের পনেরো মাস যাওয়ার পরে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে, কেন এটা তারা ক্ষমতা নেওয়ার পরেও করতে পারতো? এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? উনি অসুস্থ থাকা অবস্থায় কেন?
এটা আসলে এটা সরকারের একটা হয়তো অন্য কোনো সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আমি সাধারণ জনগণ হিসাবে যে জিনিসটা মনে করি যে এখন দেশের অবস্থা যে অবস্থায় যাচ্ছে, যে উনি অসুস্থ, আমাদের সাধারণ জনগণ থেকে এবং নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা একটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং মানুষের মুখে বিভিন্ন রকমই আছে যে তারেক রহমান উনি আজকে আসবেন কালকে আসবেন। হয় কি যে দেশের জন্য দেশ নায়ক তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তখন হবে কি আমাদের এই ঢাকা সিটিটা কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট হবে। জনগণ তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য ওনারা যে পরিবেশ ক্রিয়েট করে ফেলবে তাতে একটা খারাপ একটা পরিবেশ সৃষ্টি হতে পারে। আর বাই the by আমরা যেগুলো শুনি যে তারেক রহমানের সেফটি সিকিউরিটির ব্যাপার আছে, সো উনি যদি আসেন ওনার সেই সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে এই হয়তো যে মানে বিশিষ্ট ব্যক্তি হিসাবে তাকে ডিক্লেয়ার করাটা হয়েছে, তাকে স্পেশাল ফোর্স দিয়ে সিকিউরিটি দেওয়ার ব্যাপারেও এই জিনিসটা চিন্তা করা হয়েছে, এটা হয়তো একটা কারণ হতে পারে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, আসলে এখানে অনেকেই অফিস শেষ করে অফিস শেষ করে আসলে অনেকেই আসছেন, অফিস শেষ করে আসছেন, তারা তাদের যে দলীয় নেত্রীর খোঁজ খবর খোঁজ খবর রাখছেন। এবং আজকে সন্ধ্যার পরে এখানে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে এবং কাউকে রোগীর একমাত্র হাসপাতালে রোগীর স্বজন ব্যতীত আসলে কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না, তা এমনটি কিন্তু জানানো এমনটি কিন্তু আমরা দেখছি। এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার পাশের একটি মাঠে পরীক্ষামূলকভাবে হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়নের নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে এই কথাটি বলা হয়েছে এবং এতে বলা হয়, বিমানের বিশেষ নিরাপত্তা অনুযায়ী এসএসএফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী বৃহস্পতিবার সেনা সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়নের পরিচালনা করবে। দুপুর বারোটা থেকে চারটার মধ্যে এভারকেয়ার হাসপাতালে হাসপাতালের কাছের দুটি উন্মুক্ত মাঠে এটি পরিচালনা করবেন। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্ত বিভ্রান্ত থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে বারবারই কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে এবং এটি এটি বলা হয়েছে। এবং গত তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তেইশ নভেম্বর থেকে তিনি হাসপাতালে সিসিইউতেই আছেন এবং তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain জানিয়েছেন, ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এদিকে এদিকে আজ মঙ্গলবার খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসাবে ঘোষণা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজন উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা এবং তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিভিআইপি হিসাবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারির পর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো খালেদা জিয়ার নিরাপত্তা এসএসএফ মোতায়েন করা হয়েছে। এদিকে গতকাল doctor A Z M Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে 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 দেখছেন, পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফার ট্রান্সফারেবল মনে হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড তাই মনে করবে এবং তখনই তখনই যথাসময় ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। এবং আজকে আজকে কিন্তু যুক্তরাষ্ট্রের বেশ যুক্তরা যুক্তরাষ্ট্রের কিন্তু বেশ একটি একটি বড় প্রতিনিধি দল আজকে বেগম খালেদা জিয়ার যে এভারকেয়ার হাসপাতালে হাসপাতালে রয়েছেন তিনি সেখানে সেখানে এসেছেন এবং তারা সিদ্ধান্ত নেবেন তারা সিদ্ধান্ত নেবেন যে এখানে আসলে বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থার অবস্থাটা অবস্থা দেখবেন, এখনো পর্যালোচনা করছেন, পর্যালোচনা করে আসলে সিদ্ধান্ত নেবেন যে ওনাকে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে কিনা, সেই বিষয়টিও কিন্তু আসলে আসলে দেখা দেখা হচ্ছে। দর্শক, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে এখন পর্যন্ত কোনো দলীয় কোনো নেতাকর্মী এখন পর্যন্ত আমাদের গণমাধ্যমে কিছু কিছু জানায়নি। গতকালকে দুপুরের পর A Z M Zahid Hossain তিনি বলেছেন বেগম বেগম খালেদা জিয়া চিকিৎসা সেবা নিতে পারছেন এবং যে ওষুধগুলি তাকে দেওয়া হচ্ছে সেগুলো তিনি নিতে পারছেন। এবং কিছুক্ষণ আগে চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম তিনি এসে গণমাধ্যমে কথা বলেছেন এবং তিনি গণমাধ্যমে সরাসরি তিনি বেগম বেগম খালেদা জিয়া খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আসলে যতই বেলা বাড়ছে ততই কিন্তু এখানে নেতাকর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকালকে যেহেতু তিনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ভিভিআইপি মর্যাদা পেয়েছেন, গতকালকে এভারকেয়ার হাসপাতালের সামনে উন্মুক্ত স্থানে দুটি হেলিকপ্টার অবতরণ করবে। তো এই ছিল এভারকেয়ার হাসপাতালে জাতীয় অর্থনীতি ডিজিটালে আমার কাছে সবশেষ তথ্য। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গত তেইশ নভেম্বর ফুসফুস এবং শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়ে তিনি ভর্তি হন এবং গত পরশুদিন রাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে ঘোষণা ঘোষণা করা হয় এবং তারপর থেকে কিন্তু হাসপাতালে এসএসএফ থেকে শুরু করে পিজিআর এর সদস্যরাও হাসপাতালে সার্বক্ষণিক বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় রয়েছেন। এবং গতকালকে রাতে তিন বাহিনীর প্রধান, সেনা সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান এসে কিন্তু খালেদা জিয়ার সার্বিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। এবং গত পরশুদিন রাতের বেলা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এখানে এসেছেন এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি কথা বলেছেন এবং সেই সাথে নিরাপত্তা বিষয় নিয়ে তিনি আসলে কথা বলেছেন। এবং আজকে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে যে এভারকেয়ার হাসপাতালের যে ফাঁকা যে মাঠ রয়েছে মাঠটি রয়েছে সেখানে কিন্তু বিমান বিমান উড্ডয়ন করবে এবং এতে যাতে কেউ যাতে না ঘাবড়ায় সেই বিষয়ে বলা হয়েছে। যেহেতু রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বেগম খালেদা জিয়াকে ঘোষণা করা হয়েছে, তারপরে থেকে কিন্তু এখানে যারা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন তাদের নিরাপত্তায় যারা নিয়োজিত থাকেন তারা কিন্তু এখানে রয়েছেন। এবং এখানে সকাল থেকে বিডিআর থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে পুলিশ এবং সাদা পোশাক গোয়েন্দা গোয়েন্দা পুলিশ এবং এসএসএফ পিজিআর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আমি এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি নেতাকর্মীরাও আসছেন। আমি একটু কয়েকজনের সাথে কথা বলি। এখানে কেন আসছেন?
আসছিলাম এই যে খালেদা জিয়ার দেখার জন্য, তো উপরে গেছিলাম, তো হয় নাই, ঢুকতে দেয় নাই আর কি। আমি এভারকেয়ার স্টাফ স্টাফের এক ড্রাইভার, আমি অফিসারের ড্রাইভার আমি। তা
তো আপনার কাছে কি মনে হয় বেগম জিয়া সুস্থ হয়ে আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে আসবেন?
ইনশাল্লাহ সুস্থ হবে ইনশাল্লাহ।
দেশবাসীর দোয়া কি বিফলে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ যাবে, দোয়া লাগবে কাজে।
আপনার কাছে কি মনে হয়?
জি, আমার আমাদের আমরা কামনা করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আমরা সকাল থেকে আজকে কয়েকদিন আমরা এখানে এই অপেক্ষা করতেছি। আসলে আমাদের ভাষা বলার কিছু নাই। আমরা এখানে অক্লান্ত পরিশ্রম করে এখানে দাঁড়িয়ে থেকে না খেয়ে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে অধীর অপেক্ষা করতেছি। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। দেশবাসী ওনার জন্য দোয়া করেন।
ধন্যবাদ।
আসসালামু।
তারেক রহমান আরো আগে দেশে আসতে পারতেন কিনা বলে আপনার কাছে কি মনে হচ্ছে?
এগুলা দলীয় সিদ্ধান্ত, হয়তো উনি দলের সিদ্ধান্ত উপেক্ষা করা আর খালেদা জিয়ার সার্বিক বিষয়টা বিবেচনা করিয়া হয়তো যে কোনো সময় দেশে আসতে পারেন, এটাই আমরা মনে করি।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে যত এখানে যতই বেলা বাড়ছে ততই বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি ততই আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু আসলে তাদের যে নেত্রী তাদের যে নেত্রী রয়েছে তার সাথে একটু আমরা একজন বিএনপির সাবেক এমপি রয়েছেন তার সাথে,
উনি উনি এমপি সাহেব, সাবেক এমপি সাহেব। এখন এবার ধানের শীষের মনোনীত প্রার্থী কুষ্টিয়া পঁচাত্তর এক দৌলতপুর রেজা আহমেদ বাচ্চু মোল্লা।
আচ্ছা আমরা একটু ওনার সাথে কথা বলি। দেশের এই ক্রান্তিকালে বেগম জিয়ার সুস্থতা আপনি কতটুকু জরুরি মনে করছেন?
অত্যন্ত জরুরি বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়া সুস্থতা এবং বেঁচে থাকা বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি।
অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পনেরো মাস পরে বেগম জিয়াকে এই মুহূর্তে ভিভিআইপি ঘোষণা করা, এটা এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা সরকারের ব্যাপার।
জি, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আসলে আমরা কথা বলছিলাম বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এক এক সাথে কথা বলছিলাম এবং তারা কিন্তু সবাই আসলে এখানে কিন্তু দল থেকে বলা হয়েছে যে কাউকে কিন্তু আসলে ভেতরে ঢুকতে নিষেধ করা হয়েছে এবং যারা কিন্তু বাইরে থেকে মানে খোঁজ খবর নিচ্ছেন বেগম খালেদা জিয়ার এবং তারা বলছেন যে তাদের নেত্রী দ্রুত সুস্থ হয়ে আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনে তাদেরকে তাদের সাথে তাদের সাথে তাদের সাথে কাজ করবে, তাদেরকে দিক নির্দেশ দিক নির্দেশনা প্রদান করবেন। এবং আসলে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখনো কিন্তু আসলে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। আরো বেশ কয়েক প্লাটুন, বেশ কয়েক গাড়ি পুলিশও আসছেন এখানে। সেই সাথে এখানে যেই নিরাপত্তা ব্যবস্থাটি ছিল সেটি কিন্তু দিনের থেকে রাতে আরো কড়াকড়ি করা হয়েছে। গত দুই দিন আমরা এখানে সংবাদ সংগ্রহ করেছি। গত দুই দিন যেমন আমরা এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে আমরা যেতে পারতাম, এখন গতকালকে থেকে কিন্তু আসলে এখন এই এই ব্যবস্থাটি সম্পূর্ণভাবেই তাকে তুলে দেওয়া হয়েছে, যেহেতু রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে দর্শক, যে কথাটি আসলে বলার জন্য বলবো, আসলে এখানে এসএসএফ এর পক্ষ থেকে এখানে আসলে বিমান বাহিনী এসএসএফ এর পক্ষ থেকে এবার এখানে আসলে হেলিকপ্টার ল্যান্ড করানো হবে, যাতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেসব সুযোগ সুবিধা পায় সেগুলো কিন্তু তিনি তিনি পাবেন এবং পুলিশের সদস্যরাও কিন্তু যত যত যথাসম্ভব তারাও কিন্তু তারাও কিন্তু রয়েছেন এখানে, যাতে করে এই হাসপাতালের অন্য রোগীদের সাথে অন্য রোগীদের রোগীরা ব্যতীত এবং তাদের তাদের স্বজনরা ব্যতীত অন্য কেউ যাতে হাসপাতালের ভেতরে প্রবেশ করতে যাতে না পারে। এবং দর্শক, আমি একটু আপনাদেরকে আমি একটু আপনাদেরকে একটু দেখানো দেখানোর চেষ্টা করছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য যেটি জানানো সেটি জানানোর চেষ্টা করছি। এখানে আসছেন, ওখানে অনেকে অফিস শেষ করে অফিস শেষ করে আসছেন। এখানে আসলে সেলফি তোলা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন? এখানে বেগম জি অসুস্থ, হাসপাতালে ভর্তি।
অ্যাকচুয়ালি সেলফিটা হলো যেটা মনের সান্ত্বনা। আমি যে আসছিলাম, কারণ আমি ওনাকে তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেস টু ফেস দেখতে পাচ্ছি না, যে আমি ওনার এই হাসপাতালের সম্মুখে আসছি, ওনাকে ফিল করছি, উনি দেশ মাতা, এই দেশের গণতন্ত্রের ই উনি প্রতিষ্ঠা করেছেন। সবকিছু চিন্তা করে ওনার জন্য সত্যিই খারাপ লাগে, এই জন্য আর কি ওনার কাছে এসে নিজেকে মানে জানানো যে আমি আছি মা।
দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া একজন প্রবীণ রাজনীতিবিদ, এখন ওনার সুস্থতা আপনি কতটুকু মনে করছেন?
ওনাকে সুস্থ থাকা আমি মনে করি দেশের জন্য দরকার। দেশের জনগণ, সারা বাংলাদেশের জনগণ ওনার জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং অনেকেই বলেছেন যে তার জীবনের বিনিময়ে হোক তাকে সুস্থ করে দেওয়া। আমিও চাই একজন দেশ মাতা হিসাবে, দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্রের একজন মানে মডেল হিসাবে ওনাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমরা যেন আবার এই দেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারি, সেই সহযোগিতা ওনার কাছ থেকে আমরা চাবো।
আপনি একজন শিক্ষিত মানুষ, অন্তর্বর্তী সরকারের পনেরো মাস যাওয়ার পরে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে, কেন এটা তারা ক্ষমতা নেওয়ার পরেও করতে পারতো? এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? উনি অসুস্থ থাকা অবস্থায় কেন?
এটা আসলে এটা সরকারের একটা হয়তো অন্য কোনো সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আমি সাধারণ জনগণ হিসাবে যে জিনিসটা মনে করি যে এখন দেশের অবস্থা যে অবস্থায় যাচ্ছে, যে উনি অসুস্থ, আমাদের সাধারণ জনগণ থেকে এবং নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা একটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং মানুষের মুখে বিভিন্ন রকমই আছে যে তারেক রহমান উনি আজকে আসবেন কালকে আসবেন। হয় কি যে দেশের জন্য দেশ নায়ক তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তখন হবে কি আমাদের এই ঢাকা সিটিটা কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট হবে। জনগণ তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য ওনারা যে পরিবেশ ক্রিয়েট করে ফেলবে তাতে একটা খারাপ একটা পরিবেশ সৃষ্টি হতে পারে। আর বাই the way আমরা যেগুলো শুনি যে তারেক রহমানের সেফটি সিকিউরিটির ব্যাপার আছে, সো উনি যদি আসেন ওনার সেই সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে এই হয়তো যে মানে বিশিষ্ট ব্যক্তি হিসাবে তাকে ডিক্লেয়ার করাটা হয়েছে, তাকে স্পেশাল ফোর্স দিয়ে সিকিউরিটি দেওয়ার ব্যাপারেও এই জিনিসটা চিন্তা করা হয়েছে, এটা হয়তো একটা কারণ হতে পারে। Thank you.
দর্শক, আসলে এখানে অনেকেই অফিস শেষ করে অফিস শেষ করে আসলে অনেকেই আসছেন, অফিস শেষ করে আসছেন, তারা তাদের যে দলীয় নেত্রীর খোঁজখবর খোঁজখবর রাখছেন। এবং আজকে সন্ধ্যার পরে এখানে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে এবং কাউকে রোগীর একমাত্র হাসপাতালে রোগীর স্বজন ব্যতীত আসলে কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না, তা এমনটি কিন্তু জানানো এমনটি কিন্তু আমরা দেখছি। এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার পাশের একটি মাঠে পরীক্ষামূলকভাবে হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়নের নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে এই কথাটি বলা হয়েছে এবং এতে বলা হয়, বিমানের বিশেষ নিরাপত্তা অনুযায়ী এসএসএফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী বৃহস্পতিবার সেনা সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়নের পরিচালনা।